নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। শেষমেশ মাম্পির মুক্তি ঘটল। মাম্পিকে নিয়ে কিন্তু ষড়যন্ত্র করে রেহাই পেল না শাসক দল। আমরা দেখলাম যে মাম্পিকে নিয়ে কিভাবে ফাঁদ পাতা হয়েছিল, কিভাবে ষড়যন্ত্র করা হয়েছিল, একটার পর একটা ফেক ভিডিও বানানো এবং মানুষকে এবং মহিলাদেরকে জোর করে চাপ দিয়ে তাদের বয়ান বদলানোর চেষ্টা, তাদেরকে দিয়ে মিথ্যা বয়ান দেওয়ানো, এই প্রক্রিয়াগুলো শুরু করেছিল সেখানকার শাসক দল। আর এই প্রক্রিয়া শুরু করতেই মাম্পিকে ফাঁদে ফেলা হয়েছিল। মাম্পিকে ফাঁদে ফেলা কেন হলো না, এর মাম্পিকে ফাঁদে ফেলার নিয়ে তারা একটা বার্তা দিতে গেছিল যে যারা প্রতিবাদী তাদের কিন্তু এই দুর্দশা হবে, একেবারে 7 দিন জেল এবং সেখানে জামিন অযোগ্য ধারা। ফলে বোঝাই যাচ্ছে যে যে কারণে মাম্পিকে জেল দেওয়া হলো, যে কারণে মাম্পিকে জামিন অযোগ্য ধারা দেওয়া হলো, সেই কারণের কোনো সঠিক তথ্য নেই, সঠিক এভিডেন্স নেই। যে মিতা মাইতি তিনি অভিযোগ করলেন, সেই মিতা মাইতির অভিযোগের কোনো সূত্র নেই। তিনি বলে দিলেন যে আমি একটা সাদা কাগজে সই করে দিয়েছি মাম্পির কথায়, আর সেই কথাতে একটা কেস হয়ে গেল। এবং মাম্পির যেটা অভিযোগ ছিল যে এই কেসটা যেটা দেওয়া হয়েছে, তাকে যে নোটিশটা দেওয়া হয়েছিল সেই নোটিশে কোনো জামিন অযোগ্য ধারাই ছিল না, একেবারে জামিনযোগ্য ধারা দেওয়া হয়েছিল। তারা সশরীরে কোর্টে গেছিলেন। ভদ্ররা যেমন হয় আর কি, ভদ্র মানুষ যারা থাকেন তারা এটাই করেন, যাদের মধ্যে এই মানে কূটনীতি, এই যে এই ষড়যন্ত্রের প্যাঁচ যাদের মধ্যে থাকে না, তারা এটাই করে। তিনিও মাম্পিও তিনি সশরীরে গেছিলেন, যাওয়ার পর তাকে সেখানে জামিন অযোগ্য ধারা দেওয়া হয়। আর এই পুরো বিষয়টা নিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত তিনি সেই বসিরহাট আদালতের ম্যাজিস্ট্রেটের ওপরে প্রশ্ন তোলেন যে ম্যাজিস্ট্রেট এটা কিভাবে করছে, ম্যাজিস্ট্রেট কিভাবে কেস ডায়েরি না করে এভাবে 7 দিনের জেল হেফাজত দিয়ে দেয় এবং জামিন অযোগ্য ধারা দিয়ে দেয়, কোন তথ্যের ভিত্তিতে এটা করেছে? এবং ম্যাজিস্ট্রেটের ওপরে প্রশ্ন তুলেছেন, ম্যাজিস্ট্রেটের কর্মকাণ্ডের ওপরে প্রশ্ন তুলেছেন এবং পুলিশের ওপরে প্রশ্ন তুলেছেন, ধিক্কার জানিয়েছেন। তিনি একেবারে কি বলবো, তিনি তার ক্ষোভ প্রকাশ করেছেন। জয় সেনগুপ্ত বিচারপতি তিনি বলছেন যে এটা ষড়যন্ত্র হচ্ছে, তিনি জিজ্ঞাসা করছেন নেপথ্যে মাস্টার মাইন্ড কে, এই প্রশ্ন তুলছেন তিনি। বোঝাই যাচ্ছে যে মাস্টার মাইন্ড কোথায় রয়েছে, কোথায় বসে মাস্টার মাইন্ড তার কলকাঠি নাড়ছে। কিন্তু কলকাঠি এভাবে নেড়ে কখনোই প্রতিবাদীদের মুখ বন্ধ করা যাবে না। আজ হয়তো সেই মাস্টার মাইন্ড তিনি বুঝতে পেরেছেন, কারণ এই যে জামিন অযোগ্য যে ধারা দেওয়া হয়েছে 195A, এই ধারাতেও স্থগিতাদেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্ট থেকে। এবং এই যে বিষয়, পুরো বিষয়টা কলকাতা হাইকোর্টের একটা নিজস্ব পাওয়ার আছে, যেখানে নিম্ন আদালতের কোনো রায়, সেই রায়কে যদি খারিজ করতে হয় কলকাতা হাইকোর্ট সেই পাওয়ারটাকে অ্যাপ্লাই করে কিন্তু খারিজ করতে পারে। আর মাম্পি দাসের ক্ষেত্রেও কিন্তু সেটা হয়েছে। বিচারপতি জয় সেনগুপ্ত তিনি এটাকে টেক ওভার করেছেন, করার পর তিনি দেখেছেন যে এর মধ্যে কোনো রকমভাবে কোনো পুরোটাই ফাঁসানো, কোনো রকম কোনো সত্যতার কোনো প্রমাণ নেই। সেই পুরো বিষয়টা যখন তিনি বুঝতে পারলেন ষড়যন্ত্রের বিষয় আসছে, তখন কিন্তু তিনি একটা ব্যক্তিগত বন্ডে সঙ্গে সঙ্গে জামিন দিয়ে দেন, তৎক্ষণাৎ জামিন দিয়ে দেন এবং তিনি এই যে ধারা 195A এই ধারাটিতে স্থগিতাদেশ দেন এবং তিনি বলেন যে আগামী শুনানির দিন 19শে জুন, তারপর এই ততদিন পর্যন্ত কিন্তু স্থগিতাদেশ থাকবে এবং পুরো বিষয়টা তদন্ত চলবে, কিন্তু কোনো রকম জামিন অযোগ্য ধারা দেওয়া যাবে না। ফলে পুরো বিষয়টা নিয়ে কিন্তু বিচারপতি জয় সেনগুপ্ত তিনিও একটা বিক্ষোভ, তিনিও একটা মানে তিনি বুঝতে পারেন যে এটা একটা মারাত্মক ষড়যন্ত্র হয়েছে, কারণ Sandeshkhali র মাটিতে যেভাবে প্রত্যেক দিন একটা করে আমরা ঘটনা দেখতে পাচ্ছি, কিভাবে বাড়ির গৃহবধূকে তার মুখ বন্ধ করে তাকে চেপে ধরে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে তাকে দিয়ে বলানো হবে যে পুরো ঘটনাটাই মিথ্যে, এটা তিনি বলবেন, এইরকমভাবে তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, তাকে রেপ করার একটা পরিকল্পনা ছিল, তার মধ্যে খুন করার পরিকল্পনা ছিল, বিভিন্ন রকমভাবে ষড়যন্ত্র সেখানে চলছে, একটা লাশের প্রয়োজন সেখানে, কারণ এই লাশটা না হলে ভালো মতন খেলা জমছে না। সবটা মিলিয়ে মিশিয়ে কিন্তু বোঝা যাচ্ছে যে শাসক দল তারা কতটা উৎকণ্ঠায় ভুগছেন এবং সেখানে কতটা তারা ষড়যন্ত্র করছেন, আর তার আঁচ কিন্তু বিচারপতি জয় সেনগুপ্তও পেয়েছেন। ফলে মাস্টার মাইন্ড সম্পর্কে কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন, ম্যাজিস্ট্রেটের কর্মকাণ্ডের ওপরে তিনি প্রশ্ন তুলেছেন, কেন ম্যাজিস্ট্রেট কেস ডায়েরি ভালো করে পড়লেন না সেটা নিয়েও প্রশ্ন তুলেছেন, এবং যেখানে বলা হয়েছে যে প্রত্যেকটা থানাতে পুরো বিষয়টাকে ভালো করে তদন্ত করতে হবে, যখন এই কোর্টে কেসটা উঠবে তার আগে পুরো বিষয়টা তদন্ত করতে হবে, সেই সম্পর্কেও কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন যে পুলিশ কেন এইভাবে কাজটা করলো। ফলে সম্পূর্ণ বিষয়টা যে একটা ষড়যন্ত্র সেটা কিন্তু বোঝা গেল, এবং এই ষড়যন্ত্র যারা করেছে তাদের এই ষড়যন্ত্রের মধ্যে জল ঢেলে দেওয়া হলো, এটাও কিন্তু বোঝা গেল। ফলে আগামী দিনে এই তদন্ত কিভাবে হয়, কারণ এই তদন্ত প্রক্রিয়া যিনি করবেন তিনি হচ্ছেন এসপি মেহেদী হাসান, যে মেহেদী হাসানকে নিয়ে বিরোধী দলনেতা suvenduadhikari বারবার অভিযোগ করছেন যে এই এসপি মেহেদী হাসান তিনি Sandeshkhali তে তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী হিসেবে কাজ করছেন। ফলে এখানেও একটা প্রশ্ন থাকবে যে আগামী দিনে মাম্পি দাসের যে কেস, সেই কেসের তদন্ত কিভাবে হবে সেটা নিয়ে একটা প্রশ্ন থাকছে যে সত্যতা কতটা থাকবে এই তদন্তের, কারণ যেখানে প্রশাসন যদি দলীয় কর্মীদের দায়িত্ব নিয়ে নেয় সেই জায়গায় দাঁড়িয়ে কি ভূমিকা হতে পারে সেটা তো মানুষ আঁচ করতে পারছেনই, কারণ প্রত্যেক দিন Sandeshkhali র ঘটনা মানুষকে সব দিক থেকে কিন্তু চোখ খুলে দিচ্ছে। ফলে আগামী দিনে এই সমস্ত বিষয়ের উপরে নজর থাকবে। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।